আলাইকুম, চলে এসেছি মহেশপুর রোড, ধানগড়া পল্লী বিদ্যুৎ মোড়। তো এখানে এসেছি আজকে আপনাদেরকে দেখাবো একটা কাঠের গোল কেনার পর থেকে এটা কিভাবে ভাঙ্গিয়ে তক্তা বাটাম এগুলো বের করা হয়। তো চলে এসেছি আমার একমাত্র বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছি এসএসসি পর্যন্ত, আমার বন্ধু মারুফ হাসানের কাছে। তো এসে আমরা এই এখানে প্রায় সাড়ে ছয় সেফটি কাঠের মতো আমরা কিনেছি। তো প্রাইসটা নাই বলি, কারণ কাঠের এগুলোর দাম ওঠানামাও করে থাকে। তো এই এই গোলটা নিয়েছে, এই গোলটা দিয়ে আমরা হচ্ছে তক্তা বের করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসটা দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকুন। তো আসলে আমরা যে গোলটি নিব, এই গোলটি হচ্ছে গিয়ে পাঁচ ফুট ছয় ফুটের মধ্যে হচ্ছে গিয়ে কাটা হবে। তো যার কারণে আমার বন্ধু করাত নিয়ে আসতেছে। তো এর মধ্যে একটা ভ্যান চলে আসছে। আমার বন্ধু খুব শক্তি প্রয়োগ করে কাঠটি গড়াইয়া দিচ্ছে। একটা ভ্যান চলে আসছে, ভ্যানটি সাইড দেওয়ার জন্য। জিনিস দেখতেছি যে এই কাঠগুলো নড়াচড়া তো খুব কষ্টের, তাই না? আমাদের আর একজন ব্যবসায়ী ভাই আব্দুল মালেক ভাই, তিনি বিখ্যাত কিন্তু কাঠ ব্যবসায়ী এই এলাকার ধানগড়ার। যারা ওনারাকে ওনাকে চিনে থাকেন, উনি ওনার এখানে কাঠও কিনতে পাওয়া যায়, প্লাস হচ্ছে গিয়ে ফার্নিচার তৈরি করা। আমি কিছুদিন আগে ভাইয়ের থেকে একটা দরজা নিয়েছি, খুব ভালো হয়েছে, ভালো কাঠের মানের দরজা মালেক ভাই দিয়ে থাকেন। তো আপনাদের যাদের কাঠ লাগবে, যে আমার মালেক ভাই আছে এবং আমার বন্ধু এটা মারুফ, আমরা একসাথে পড়াশোনা করছি, তো মারুফের থেকেও নিতে পারবেন।
কয় ফুট ছয় ফুট?
আচ্ছা, এটা হচ্ছে ই পাঁচ ফুট ছয় ফুট, আর এক ফুট বাড়তি হয় না?
হ্যাঁ, ওই এখন বাদ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এক ফুট বাড়তি, বুঝতে।
বারো ফুট তোমাকে এগারো ফুট ধরে দিছি।
তাহলে ওই এক ফুট এক্সট্রা কেটে ওটা তক্তা হবো না।
দিও।
মালিক ভাই হচ্ছে গিয়ে ওইদিকে কাঠ দেখতে দেখতে উনি একটা ভিআইপি একটা টেবিল দেখাচ্ছে আমাকে। যদিও টেবিল কেনার মতো তো টাকা আমার কাছে নাই, কিন্তু মালিক ভাই দেখাচ্ছে, আপনাদের যাদের পছন্দ হয় এই টেবিলগুলো কিন্তু নিতে পারবেন।
হুম হুম।
ভাই এই টেবিলটা এখানে উপরে গ্লাস হবে নাকি?
হ্যাঁ, গ্লাস হবে।
আচ্ছা, আপনি তো গ্লাস ছাড়া বিক্রি করবেন, মানে গ্লাস সহ।
না, গ্লাস তো
গ্লাস সহ এই টেবিলটার প্রাইস কত আসবে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা রেডিমেড। তার সাথে চেয়ার দিবেন না ভাই?
চেয়ার আগে দিয়ে দিছি, নিয়ে গেছিলেন।
মানে চেয়ার সহ সেট পঁয়ত্রিশ হাজার,
না, চেয়ার তো ষাট হাজার।
চেয়ার শুদ্ধ ষাট হাজার।
হ্যাঁ,
মানে চেয়ার বাদ দিয়ে শুধু এই টেবিলটা গ্লাস দিয়ে টেন মিলি গ্লাস দিবেন তো না?
মিলে গেল।
টেন মিলি গ্লাস দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা হচ্ছে অনেক কাঠ এখানে, অনেক কাঠের সমারোহ, এখানে মেইলও আছে, ভাঙ্গিয়ে দিবে। তো এখানে ভাইয়ের দোকান হচ্ছে গিয়ে এইটা, দোকানের তো সাইনবোর্ড টের পাওয়া যায় না। আর এটা হচ্ছে গিয়ে আপনার মহেশপুর রোড, ধানগড়া বাজার পল্লী বিদ্যুৎ থেকে মহেশপুর রোডে আসলে আব্দুল মালিক ভাইয়ের দোকানটি পাওয়া যাবে। তো এটা খুব কিন্তু ভালো লাগছে আমার ভাই। এটা বাচ্চার টেবিল লাগবে আর কি পড়ার, বুঝছেন তো? এগুলো কোনো স্যাম্পল ট্যাম্পল আছে কি, মানে টেবিল ক্যাটালগ?
ক্যাটালগ আছে।
তাহলে আমার একটু দেখান আসেন, সময় নষ্ট রেখে হবে, যেহেতু লাগবেই আর ভাই দিবেই।
হুম।
তো এটা হচ্ছে গিয়ে মালিক ভাইয়ের দোকান। এখানে হচ্ছে মালিক ভাই বসে আছে। আসসালামু আলাইকুম ভাই। তো ভাইকে আমি বলছি আমার বাচ্চার জন্য ছোট্ট পড়ার টেবিল লাগবে, তো উনিও ক্যাটালগ বের করতেছেন। সেই ইয়েতে আমি একটু ভাইয়ের দোকানে কিছু ফুটেজ আপনাদেরকে দেখাই। এখানে যদিও লাইট কম, আমি একটু লাইট বাড়ায় দিয়ে দেখাই। এখানে সুন্দর সুন্দর কিন্তু এটা রেডিমেড বানায় রাখছে, আবার অনেকের অর্ডারির মালও আছে, ওয়াইড্রোব আছে। ভাই এই কাঠটা তো ই খাটটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটার প্রাইস কিরকম নেবে? পঁচপান্ন হাজার টাকা, একদম রেডিমেড। এটা কি কাঠের ভাই? মেহগনি সার, একদম অরিজিনাল মেহগনি কাঠের তৈরি। পাশাপাশি এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছি, এটার প্রাইস কিরকম ভাই? দুইটা আছে। এটার দাম কত? যেটা সাদারা, এখানে সতেরো হাজার টাকা দাম। আর এইদিকে আর একটা বানানো আছে ভাই, এটার দাম কত? এটা হচ্ছে নয় হাজার, মানে আরো কম, তাই না? এটা কি কাঠের? এটাও মেহগনি কাঠ। আমার একটা বাচ্চার জন্য আর কি রুমের জন্য ছোট একটা খাট লাগবে, ছোট খাট। কি কই খাট? এখানে আর একটা আছে, এটা পঁয়ত্রিশ হাজার না?
দুটো আছে। না না,
এটা আরো বেশি,
পনেরো হাজার।
পঞ্চাশ হাজার। মানে এত দামের খাট আসলে আমার কেনার সামর্থ্য নাই। যারা ভিডিওটি দেখছেন, এখানে অনেকগুলা এটা রেডিমেড করে রাখছেন না, মানে আসবে কিনে নিয়ে যা সেটিং করে থাকবে, এই তো কিছু করা লাগবে না, শুধু কিনে নিয়ে সেটিং করবেন আর রং করে দিবেন। আপনারা কি রঙ করে দেন? আচ্ছা, রং মিস্ত্রি আছে ভাইয়ের, কাঠের কোনো সমস্যা নাই। যার রেডিমেড কোনো কিছু প্রয়োজন আছে অবশ্যই আব্দুল মালিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই আপনার এই যোগাযোগের ফোন নাম্বারটা বলেন। যদি কার্ড থাকে কার্ড দেন, তাহলে আমি কার্ডটা হচ্ছে গিয়ে শো করে দিই। আমি যে ছবিটা দেখাচ্ছি এটা হচ্ছে ভাইয়ের যোগাযোগের ফোন নম্বর। এখানে এই এইখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত পণ্যটি নিতে পারবেন। দেখতে দেখতে আমার কাঠও চলে আসছে, এখন এখন ভাঙ্গাবো।
হুম, সারা গেছে, মেল হয়ে গেছে।
হ্যাঁ, তো ওখানে নিয়ে যাচ্ছে, আমি টোটালি দেখাবো। এই কাটা হয় নাই, ওখানে কাঠ নিয়ে কাটবে নাকি? স্যাও দেবে নাই কাঠ? আচ্ছা, স্যাও দেওয়া দেখাবো। সমস্যা তো বলেছিলাম যে দেখাবো যে এই এই যে আমার কাঠটা এখানে চলে আসছে। এই কাঠটা এই যে এটা হচ্ছে গিয়ে মেল, এই মেলে হচ্ছে গিয়ে ওনারা কাঠ ভাঙ্গিয়ে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে কি এটার প্রস্তুতি কাজ চলছে। এটা হচ্ছে গিয়ে সম্ভবত ম্যানুয়াল আগে পরীক্ষা করা হচ্ছে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, এরপরে হচ্ছে গিয়ে কাঠটা কাটিং এর ব্যবস্থা করবে আর কি ওনারা। তো সারাদিনে তাও কত সেফটি কাঠ আপনারা ভাঙাইতে পারেন সকাল থেকে শুরু করে? একশো সেফটি ভাঙাইতে পারেন না? এবং প্রতি সেফটি কাঠের জন্য আপনারা কত টাকা নিয়ে থাকেন? পঁচল্লিশ টাকা সেফটি। এটা সেক্ষেত্রে মানে যিনি গুল কিনে কাঠ ভাঙালে সবকিছু নিয়ে যাবে তিনি।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনারা খড়ি রেখে দেন সেক্ষেত্রে কি একটু পঁয়ত্রিশ, মানে দশ টাকা সেফটি প্রতি কম হবে।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা জানলেন যে প্রতি সেফটি কাঠ যদি আপনারা এখানে ভাঙ্গান, প্রতি সেফটি কাঠের জন্য এখানে হচ্ছে গিয়ে আপনার ওই যে আমার আর এক আর এক আর এক ভাই শফি ভাই, উনিও কাঠ ব্যবসায়ী, ওনাদের ওনার কিন্তু ফার্নিচারের কোনো অভাব নাই, খুবই খুবই ভালো ব্যবসা করে। তো সবার সাথে দেখা যাচ্ছে, মানে এখানে এসে যেটা দেখলাম সকলের সাথে পরিচিত হওয়া যাচ্ছে, আর এবং সকল পরিচিত মুখগুলো যারা কাঠ ব্যবসায়ীর সাথে রিলেটেড জড়িত তারা কিন্তু সকলেই এখানে থাকে। তো আমরা পরবর্তী স্টেপগুলো দেখব। তো এইভাবে হচ্ছে কি মেলে কাঠটা কেটে দুই ভাগ করা হচ্ছে, একদিকে ছয় ফিটের একটু বেশি, একদিকে পাঁচ ফিটের একটু বেশি। তো এটা আসলে কাটিং কমপ্লিট হতে অনেক সময়। এখন কিন্তু আধুনিক বিশ্বে আমরা যেটা খেয়াল করে দেখি যে ডিজিটাল যে ইলেকট্রিক করা যাচ্ছে, ওটা কিন্তু ধরা মাত্র এক মিনিটে এটা ভ্যানিশ হয়ে যাবে, মানে কেটে যাবে। কিন্তু বাংলাদেশে এখনো মানুষ খাটতে অভ্যস্ত, যার কারণে তারা হাতের কাজকে পছন্দ করে বেশি। তারা এখন যে হাত দিয়ে অনেকটা সময় ধৈর্য নিয়ে এই গাছটি দুই ভাগ করবেন। আর আরেকটা বিষয় এখানে যেটা খেয়াল করে নেয় যে আমার এই এক বড় ভাইয়ের কিন্তু হাত নাই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
আমার নাম জালাল।
আমি বুঝি নাই।
জালাল।
জালাল, মানে মোহাম্মদ জালাল ভাই। জালাল ভাইয়ের এই জিনিসটা আমি খেয়াল করি নাই, তিনি কিন্তু একটু প্রতিবন্ধী। কারণ আল্লাহ পাক ভাই এই হাতটা আপনার কিভাবে মানে ই হয়েছে, এই মেলি গেছে? আসলে আমি কি বলবো, কোনো ভাষা নাই। জালাল ভাই এই এই মেলে এই মেলে কাজ করতে গিয়ে তার দুইটা হাত হারাইছেন, মানে একটা হাত গেছে আর একটা, মানে আর কি বলবো, মানে এখানে হচ্ছে গিয়ে একটা হাত ওনার এই মেলের করাতের সাথে হারিয়ে ফেলেছেন অনেক আগেই। তাও কত বছর হলো ভাই হাতটা হারাইছেন জালাল ভাই?
আট সাতাশ আঠাশ বছর। আমরা বাংলাদেশে খেয়াল করলে দেখতে পাবো যে মানুষের একটু হাত যদি বাঁকা হয়ে যায় তিনি কিন্তু পথে নেমে যায়, কিন্তু আমাদের জালাল ভাই তিনি কিন্তু এখনো একটা হাত নিয়েই তিনি কিন্তু তার পেশাকে মানে ছেড়ে দেন নাই। তিনি সুস্থ হয়ে আবারও ফিরে একটা হাত দিয়েই তিনি তার কার্যক্রম কিন্তু পরিচালনা করে তার সংসার সংসারকে তিনি চালাচ্ছেন। আসলে জালাল ভাইকে স্যালুট, যে কারণ তিনি তার এই পেশাকে তিনি ভালোবাসেন, যার কারণে হাত হারিয়েও তারপরেও একটা হাত নিয়ে তিনি আবারও সেই পেশাতে ফিরে এসেছেন। এবং দেখুন যে তিনি কত কষ্ট করে তিনি তার এক হাত দিয়েই তার কার্য পরিচালনা করছেন। তো আসুন আমরা সকলেই যাদের হাত আছে তারা আল্লাহর শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ আমাদের সুস্থ রাখছেন। আমরা একটু অসুস্থ হলে কি পর্যায়ে যায়, আর জালাল ভাই সেখানে একটা হাত হারিয়ে তিনি আজও ওনার কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। জালাল ভাই আমাদের যেটা বললেন যে রানিং করা, এটা মানে ছিঁড়ে গেছিল না, আমান ওনার হাতে এসে পড়ার পরে ওটা মানে হাতটা কেটে গেছে। এটা কিন্তু মানে এরকম কিছু না যে ওই গাছ যেখান থেকে পেলা দিয়ে ভিতরে দেয় ওই জন্য যায় নাই, এটা হচ্ছে গিয়ে করাতটা ছুটে এসে ওনার হাতে লেগে হাতটা কেটে পড়ে গেছে। আসলে খুবই বিষয়টা দুঃখজনক। আল্লাহ আসলে মানুষকে পরীক্ষা নেন, বিভিন্নভাবে পরীক্ষা নেন, কারোর হাত, কারোর পা, বিভিন্ন অঙ্গহানি অথবা কারোর পার্সোনাল কোনো কিছু প্রিয় জিনিসটি ধারা আল্লাহ পাক হচ্ছে পরীক্ষা নিয়ে থাকেন। তো তার একটি জলজন্ত উদাহরণ আমাদের জালাল ভাই। জালাল ভাইয়ের একটি হাত হারিয়েও তিনি তার কর্ম এখনো চালিয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ। তো এখানে তো একটা ই কাটতেও প্রচুর সময় লাগে, একটা গোল ছাউ দিতে প্রচুর সময় লাগে। আচ্ছা জালাল ভাই, এখানে যেটা বললো যে পঁয়তাল্লিশ টাকা সেফটি কাঠ হচ্ছে কি আপনার সেলাই করতে নেন, তাই না? আপনারা এখানে কিভাবে কাজ করেন? মাসিক কোনো স্যালারি ভিত্তিকে না দৈনিক যে কাজ করেন ওটার উপরে আপনাদের টাকা দেওয়া হয়?
দৈনিক হাজিরে হাজিরে
মানে যদি কিছু মনে না করেন, মানে এটা আসলে আপনারা টাকাটা কিভাবে পেয়ে থাকেন, কত করে?
দিন হাজিরা মানে সারাদিনে যত কাজ করুক করুক সমস্যা নাই, দিন হাজিরা কত টাকা কমিশন আছে?
না, আবার কমিশন কমিশন আছে
দিন হাজিরা কত টাকা পায় তাও আনুমানিক?
পাঁচশো ছয়শো
পাঁচশো ছয়শো টাকা। এই বাজারে তো আসলে এক কেজি গরুর মাংস যেখানে সাতশো টাকা, মানে এরকম আমাদের সমাজের ব্যবস্থা হয়ে গেছে যে এক কেজি মাংসের টাকা একদিন কাজ করে হয় না, তাই তো চাচা? আচ্ছা, তো সেক্ষেত্রে এক্সট্রা আরো হালকা হয়তো কমিশন থাকে, কিন্তু মানে কথা বলে যেটা বুঝতে পারলাম যে সারাদিন কাজ করে এক কেজি গরুর মাংস বাসায় নিয়ে যাওয়ার মতো সেই পরিমাণ টাকা এখানে হয় না। এটা আসলে যদি শ্রমের মূল্য যদি না বাড়ে, দ্রব্যমূল্যের কিন্তু দাম কমাটা একান্ত জরুরি। তাইলে কিন্তু মানুষ খেয়ে পড়ে স্বাচ্ছন্দ্যভাবে বাঁচতে পারবে, তা না হলে কষ্ট দুঃখে কষ্টের মধ্যে দিন দিনকে অতিবাহিত করতে হবে। তো এটার সম্পূর্ণ প্রসেস, এটা কাঠ কাটতে গেলে অনেক সময় চাপ দিয়ে ধরে, মারুফ হাসান সহযোগিতা করতেছে। যদি অন্য কারোর কাজ হইতো এতটা উনি ওখানে চেয়ারে বসে থেকে কাজ করতো। আমার বন্ধুর জন্য, আমার বন্ধুর জন্য বন্ধু কিন্তু তিনি কায়িক শ্রমও দিচ্ছে, তিনি নিজে গুল চয়েস করছে আমার জন্য, আবার সাথে থেকে আমার কাঠটি ভাঙিয়ে দেবে। শুধু হয়তো বাসা পর্যন্ত আমার নিয়ে যেতে হবে, বাকি কাজ সম্পূর্ণ মারুফ হাসান করে দেবে, তাই তো?
অবশ্যই অবশ্যই
তো বিগত ভিডিও মারুফ হাসানের ভিডিও দিয়েছিলাম, যাদের কাঠ লাগবে, কাঠ সংক্রান্ত যে কোনো বিষয়ে আমার বন্ধু মারুফ হাসানের সঙ্গে যোগাযোগ করলে খুবই স্বল্প মূল্য, অন্য অন্য সবার থেকে হলেও কিছু টাকা কম হলেও আপনাদের থেকে ইনশাল্লাহ নেবে। আর আপনারা যদি ভিডিও দেখে মারুফ হাসানের সঙ্গে যোগাযোগ করেন তাইলে কিন্তু মারুফ হাসান সেক্ষেত্রে আরো কিছু ডিসকাউন্ট দিবে না।
অবশ্যই অবশ্যই।
তো আপনারা যারা কাঠ কিনবেন এসে যদি বলেন যে আপনার ভিডিও দেখে আসছি, ফিরোজ ভাইয়ের ভিডিও দেখে, সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে কাঠের দাম কিন্তু কম রাখবে। তো কাঠ তো লাগেই মানুষের কাজের জন্য, তো আসবেন, রেফারেন্স দিয়ে কিনবেন, তাহলে আপনার থেকে সাশ্রয়ী মূল্যে নেবে ইনশাল্লাহ। তো ভাই কিন্তু এক হাত দিয়েই তিনি সব কাজ করে, আর এক হাত দিয়ে শুধু একটু ঠেকে ধরে রাখে। আল্লাহু আকবার। তো এটা কিন্তু শেষের মধ্যেই, আর অল্প হয়তো অল্প একটু কাজ বাকি আছে, মানে কাটা কাটা কমপ্লিট হইলেই কাঠটা হচ্ছে গিয়ে মেল চালু করে সেলাই করে দিবে ইনশাল্লাহ। তো এটা এই যে মোটামুটি কমপ্লিট।
আছে।
আলহামদুলিল্লাহ, এই যে কমপ্লিট হয়ে গেল। দুইটা কাঠটা সম্পূর্ণ কাঠ দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এখন এটা মেলে তুলে সেলাই করে দেবে ইনশাল্লাহ। তো আসলে আপনাদের যেটা বলেছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত আজ কিভাবে কাঠ চেরাই করা হয় এটা আপনাদেরকে দেখাবো, এবং যাদের চেরাই করা কাঠ চেরাই করতে চান তারা এই মেলে যোগাযোগ করতে পারে। ভাই, এই মেলের মেলের কি নাম?
এরা তালুকদার সমিল।
তালুকদার সোয়ামিল। এটা হচ্ছে কি কায়েম তালুকদারের সোয়ামিল, মহেশপুর রোড। এখানে হচ্ছে গিয়ে আসলে আপনি খুব সহজেই কাঠ চেরাই করে নিতে পারবেন। তো আমরা এখন দেখেন ওনাদের কিন্তু প্রচুর শক্তি প্রয়োজন। ওনারা রোজা থেকে, সবাই তো রোজা আছেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সকলে রোজা আছে।
ইনশাল্লাহ।
রোজা থেকে কিন্তু তারা এরকম খুবই ভার কাজ এটা, এই কাজটা ওনারা শুরু করতে যাচ্ছে আজকের দিনের প্রথম কাজটা আমার কাঠ ভাঙ্গিয়ে আর কি ওনারা শুরু করবেন। আমি শুধু বারবার অবাক হচ্ছি জালাল ভাইকে দেখে। জালাল ভাই ওনার হাত না থাকা সত্ত্বেও তিনি কিভাবে সবার সাথে মিলিত হয়ে তিনি কাঠ কাটার কাজগুলো করে থাকেন। দেখুন, ওনার হাতের কবজি নাই কিন্তু উনি থেমে নাই।
সব খাওয়ার মারতেছে। চোখ দিলে দেখা যায় ভাই, আবার কোনো দেখায় না। এই এক না গামছা দেখ কি করে এক
তো এখানে আরো আরো কাঠ, এগুলো সব তুলবেন নাকি?
দেখা যায়, কোনো দেখায় না।
মানে এটা প্রসেসিং করে রাখতেছেন ওই পাশে। ও আচ্ছা আচ্ছা, মানে একটা করে গোল তুললে ওটা কমপ্লিট করেন তারপরে।
কি হবে ভাইজান, কি হবে?
হ্যাঁ,
এই যে এই যে গামছা
এটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে তক্তা হবে হাফ ইঞ্চি সম্ভবত, তার থেকে কি কম করা যায় নাকি পাতলা?
এই যে আবার বানতেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, এই যে দেখা না
হাফ ইঞ্চি মানে সর্বনিম্ন হাফ ইঞ্চি, মানে সর্বনিম্ন যেটা ওই তক্তারে আমাকে করে দেন। এটা দিয়ে মূলত আমি কি এই নিজেদের বাড়ির জন্য খামার করেছি, ওই খামারে হচ্ছে গিয়ে আপনার ওই দোতলা খামার, তক্তা দিব, তক্তা দিয়ে আরেকতলা হচ্ছে গিয়ে ওই ছোট ছোট দেশি মুরগিগুলো পালার জন্য আর কি এটা করতেছি।
আবার করছে এত পেশাল বাড়িতে বসে।
তো কথা বলতে বলতে এদিকে কিন্তু মেশিন স্টার্ট হয়ে গেছে। আমি বেশি কাছে যাব না কারণ এটা খুব সেন্সিটিভ। কিছুক্ষণ আগেই শুনলেন যে জালাল ভাই কিন্তু ওনার একটা হাত হারিয়েছে এই মেশিনে, এই এই মেশিন এর কাছে এসে মানে করাত ছেড়ে আর কি ওনার ওই কাজটা হয়েছিল। তো এখন আমি দূরে থেকে ভিডিওটি করে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কাঠটা কাটা হয়। বিসমিল্লাহ।
সম্পূর্ণ প্রসেসটাই দেখাচ্ছি। জালাল ভাই হয়তো পাশাপাশি থাকে, সহযোগী হিসাবে আছেন। খুবই সাহসের কাজ, খুব সেন্সিটিভ কাজ, একই মাপের করে কাজগুলো কমপ্লিট করে দিচ্ছে। এটা হচ্ছে খুবই দক্ষতার সহিত ধীরে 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 কাঠগুলো কাটা হচ্ছে। খুবই সাহসের একটা কাজ, অরিজিনাল কাঠ না, ওই পাশের থেকে এই পাশেই সেন্সিটিভিটি বেশি, তাই না? করার ছোটে না, ওই পাশটা শুনলাম যে ওই পাশটা সিরিয়াস বেশি। করার যদি ছোটে ওই পাশেই ছোটে, আর আল্লাহ পাক যদি ভালোবাসেন তাহলে তো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ চলে যাবে। প্রত্যেকটা কর্মই আসলে রিস্কের, তারপরে প্রতিনিয়ত আমাদের করে যেতে হবে। মূলত প্রথম প্রথম ধাপের কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। আর এইদিকে খড়িগুলো, যে খড়িগুলো হবে এদিকে মোলানো হচ্ছে। এটা কমপ্লিট হয়ে গেলেই আমি আমার ভ্যানালাকে ফোন দিব, এক ভাইকে, উনি এসে বাকি কাজ সম্পন্ন করবেন। সেটা সাইজ করে কমপ্লিট করে রাখলো। এখন হচ্ছে গিয়ে আর একটা গোলের কাজ কার্যক্রম আর কি করবে। এগুলো সম্ভবত খড়ি হচ্ছে, তাই না? এটা মোটা খড়ি আর কি, এটা দিয়ে আবার হয়তো কেটে কেটে বাটামের মতো করে দিবে, বুঝতে পারছি। এই কিছু বাটামও বাড়াইবো না, বলতেছি এখানে সাইড থেকে কিছু বাটামো মনে হয় বের হবে,
বাটাম লাগবে।
না হবে নাকি তাই করতেছি, এমনি প্রয়োজন নাই, মানে যতটুকু এক্সট্রা সাইজ দিয়ে
এগুলো এগুলা মনে হয় তক্তা বের হয়ে যাবে।
তক্তা বের করতে হবে।
আর যদি তোমার বাটাম লাগবে তাহলে বাটামের সাইজ কাটবে।
না না তক্তাই লাগবে, বাটাম তো আছেই, লাগলে তুমি তো আছেই, সমস্যা নেই।
হ্যাঁ, তক্তায় পাওয়া যাবে না, কিন্তু বাটাম পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ বাটাম পাওয়া। প্রতিনিয়তই এক প্রকার সম্ভবত মোবাইল দিয়ে থাকে যাতে করারটা ভালোভাবে চলে। খুবই কষ্টের একটা কাজ আর খুবই রিস্কের একটা কাজ, তারপরে ওনারা জীবিকার তাগিদে কাজগুলো করে যাচ্ছেন প্রতিনিয়ত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে অলরেডি শেপ চলে এসেছে কাঠে, তক্তার যে শেপটা ওটা অলরেডি কিন্তু চলে আসছে। এখন শুধু বড় বড় ই করে তক্তাগুলো বের করবে। যে তক্তার জন্য সকাল থেকে ওয়েট করতেছি, আলহামদুলিল্লাহ সেই তক্তা এখন থেকে আর কি বের হচ্ছে। প্রথম একদম তক্তাকে তক্তা মাত্র বের হইল।